অনেক মানুষের চেষ্টা প্রচেষ্টা, আল্লাহ পাকের রহমত, বিশেষ করে আমার বড় ভাই মুফতি হারুন ইজহার এবং যে নামটা একটু আগে বলল আবুল কালাম ভাই, তাদের একান্তিক চেষ্টায়, লৌকিকতা মুক্ত চেষ্টায়, আমার মনে হয় লৌকিকতা মুক্ত চেষ্টায় আল্লাহ পাক আমাকে দীর্ঘ বত্রিশ মাসের কারা জীবন থেকে মুক্তি দিয়েছেন। এজন্য আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাকি আপনাদের এই কোরআনের দর্শে আপনারা যারা শরিক হতে পেরেছেন বা রেগুলার শরিক হচ্ছেন, তারাও অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, খুব বেশি কথা বলবো না, বলার সময়ও নাই। আর ভাই বলেছেন শুডাউন টুডাউন এখানে হয় না, আসলে শুডাউনের প্রয়োজনীয়তাও আমরা অনুভব করি না, আলহামদুলিল্লাহ। লৌকিকতা মুক্ত থেকে সবসময় এই দোয়াটা পড়ি আল্লাহর কাছে, আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া, দোয়াটা পড়ার চেষ্টা করি। আর আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, মজার বিষয় হলো আমার গ্রেফতারের ঠিক আগ মুহূর্তের শেষ বয়ান এই আয়াতের আলোকে ছিল। আজকে আবার সেখান থেকে শুরু করছি। যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি ধারণা করে যে এরকম যে আন ইউতরাকু, তাকে ছেড়ে দেওয়া হবে, সে বলবে আন ইয়াকুলু আমান্না, আমি ঈমান এনেছি, ওয়া হুম লা ইফতানুন, অথচ তাকে পরীক্ষা করা হবে না। মানুষ কি মনে করে যে পরীক্ষাবিহীন সে এমনি এমনি জান্নাতে চলে যাবে, তাকে পরীক্ষা করা হবে না? আমান্না আমান্না, আমি ঈমান এনেছি, এই কথা বলার দ্বারাই কি তার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে? কখনো হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু। আমি পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছি, যারা বলেছিল আমি আল্লাহকে মানি, তাদেরকেও পরীক্ষা করেছি তারা কি সত্যবাদী কিনা এবং তাদের মধ্যে কারা মিথ্যাবাদী, এটা আমি যাচাই করব। এই যাচাইয়ের জন্য আল্লাহ পাক পরীক্ষা করেন। অন্যত্র এক আয়াতে বলা হয়েছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন, অবশ্যই অবশ্যই পরীক্ষা করা হবে। খৌফ ওয়াল জু, খৌফ ভয় দ্বারা, ওয়াল জু ক্ষুধা দ্বারা, দারিদ্রতা দ্বারা। খৌফ এমন ভয়, রিমান্ডের ভয়, জেলের ভয়, ফাঁসির ভয়, মামলা হামলার ভয়, মারা যাওয়ার ভয়, কত ভয় হতে পারে। হক কথা বললে অনেক ভয় চলে আসতে পারে। সমস্ত ভয় দিয়ে পরীক্ষা করা হবে। হচ্ছে কি হচ্ছে না? এই সমস্ত ভয়গুলো দিয়ে পরীক্ষা করা হবে। এটা কি আমার আপনার কথা না আল্লাহর কথা? প্রিয় হাজিরিন, আল্লাহ পাক যদি শুধুমাত্র শুধুমাত্র পরীক্ষা করতেন আর না জানাতেন, তাহলে বিষয়টা একটু কঠিন হতো কি হতো না? আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছেন এবং জানিয়ে দিয়েছেন তোমাদের পরীক্ষা করা হবে। হঠাৎ করে এখানে মনে করেন কোরআনের দর্স হচ্ছে, ভাই কাউকে কিছু না বলে চারজনকে বললো, এই তোমরা এই প্রশ্নের উত্তর দাও, থমকে যাবে না? আরে এখন এত মানুষের সামনে শায়েখ এত এই প্রশ্নের উত্তর দিতে বলতেছে, পরীক্ষা করতেছে, আমি তো প্রস্তুত না। তখন কিন্তু যে কেউ একটু কি হয়ে যাবে, অবাক হয়ে যাবে, সে একটু পেরেশানির মধ্যে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, সেটা কি করলেন জানিয়ে দিলেন। এটাও একটা আল্লাহর পাকের পক্ষ থেকে হিকমা যে তোমার পরীক্ষা আসবে, তুমি মেন্টালি তুমি দৃঢ় থাকো, মানসিকভাবে তুমি শক্ত থাকো, তোমাকে পরীক্ষা করা হবে। পরীক্ষা করা হয়েছে অনেক, ওদিকে যেতে চাচ্ছি না লম্বা কথার দিকে। পরীক্ষা তো সবচেয়ে বেশি করা হয়েছে নবী আলাইহিস সালামদেরকে। হাদিসের মধ্যে তো আসছেই, ঈমানের দিক থেকে, তাকওয়ার দিক থেকে যে যত বেশি অগ্রগণ্য হবে তার পরীক্ষাটাও তত বেশি কঠিন হবে। অতএব আমাদেরকে পরীক্ষা করা হবে, এটা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। খৌফ দ্বারা, জোর ক্ষুধা দ্বারা, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত, জান মালের নিরাপত্তার বিঘ্নতার দ্বারা আমাদেরকে পরীক্ষা করা হবে। ফল ফসলের নিরাপত্তার বিঘ্নতার দ্বারা আমাদেরকে পরীক্ষা করা হবে। সব স্তরে আমাদেরকে কি করা হবে? পরীক্ষা করা হবে। আল্লাহ পাক তারপরে বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, নিশ্চয় সুসংবাদ হলো সবরকারীদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের দুইটা দিক দেখে আমি অবাক হই। মুমিন যখন বিপদে পড়ে সবর করে, আল্লাহ তার প্রতিদান দিয়ে দেন। মুমিন যখন নিয়ামত পায় শুকরিয়া আদায় করে, আল্লাহ তার প্রতিদান দিয়ে দেয়। আমাদের তো লস নাই, আমাদের তো লস নাই। লস আছে? আমাদের কোনো লস নাই। প্রিয় হাজিরিন, অত্যন্ত ছোট্ট মানুষ, গুনাহগার মানুষ, অযোগ্য মানুষ, আল্লাহ পাক আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে কবুল করেন। বড় ভাই অনেক কষ্ট করেছেন, সত্যি কথা। আলহামদুলিল্লাহ গোপনে নিবৃতে অনেক চেষ্টা করে যাচ্ছেন অনেক আলেমে দ্বীনের জন্য, যেগুলো বলাও যাচ্ছে না, সম্ভব না। ইনশাআল্লাহ হয়তো সকল আলেমরাই ভাইয়ের হাত ধরে মুক্তি পাবে ইনশাআল্লাহ। যে যত বেশি চিল্লা চিল্লি করুক, বিরোধিতা করুক, নিন্দা করুক, মুমিনের সিফাত কি? ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আমরা নিন্দুকের নিন্দার কোনো পরোয়া করি না, দ্বীনের পথে জিহাদের পথে চলবো ইনশাআল্লাহ। আমরা তো নিন্দুকের নিন্দার পরোয়া করি না। প্রিয় হাজিরিন, ছোট্ট মনে কি বলবো আপনাদেরকে ভাই, আসলে আমি যেহেতু বলছেন কিছু কারগুজারি শোনাইতে, কত রাত কেটে গেছে এই উম্মার জন্য চিন্তা করতে করতে, ওয়াল্লাহি ঘুমাইতে পারি নাই। এই ছোট্ট হৃদয়ে যে কি কষ্ট, আমরা এই ভূখণ্ডে লাঞ্ছিত হতে ইসলাম নিয়ে দিন নিয়ে আসি নাই। দিন আল্লাহ পাক রসুলের কাছে লাঞ্ছিত হতে দিন পাঠান নাই। ভাই যে আয়াত তিলাওয়াত করেছেন, ভাই যে আয়াত কারিমা তিলাওয়াত করেছেন খুতবার মধ্যে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি রাসূল পাঠিয়েছি দ্বীন হক সহ এবং হিদায়াত সহ। কিসের জন্য? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এ দ্বীন সমস্ত তন্ত্র মন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, সমস্ত মতবাদ, সমস্ত ধর্ম মত নির্বিশেষে সকল ধর্ম মত তন্ত্র মন্ত্রের ঊর্ধ্বে এদিন বিজয়ী হবে। এজন্যই আমি রসুলকে সত্য দ্বীন এবং হিদায়াত সহ পাঠিয়েছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা তা কি করে, মুশরিকরা অপছন্দ করলো কি করলো না, কে পছন্দ করলো? কুফফার জোট এক হলো, মুশরিক জোট এক হলো, ইহুদিবাদী জোট এক হলো, তাতে আমাদের কোনো পরোয়া নাই। আল্লাহ বলছেন এই দিন বিজয়ী হবে, এ দিন লাঞ্ছিত হওয়ার জন্য আসে নাই, অপমানিত হওয়ার জন্য আসে নাই এদিন। এ দিনের দাহক বাহকরাও লাঞ্ছিত হতে আসে নাই। এ দিনের দ্বারক বাহকদের পায়ে যখন ডান্ডা বেরিয়ে লেগে থাকে, আসলে সমস্যাটা কোথায়? ওই যে আল্লাহ পাক বলছেন কোরআনে, ভাই ওই আয়াতটাও পড়ছে খুদ ভাই, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এই আয়াতের নমুনা কি দেখেন না, মক্কা বিজয়ের পূর্বে কয়জন মুসলমান হয়েছিল, কিন্তু মক্কা বিজয়ের পরে কি ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা হইছে না হয় নাই? দলে দলে মুসলিমরা প্রবেশ করছে না করে নাই ইসলামের মধ্যে? কেন হইছে? মানুষ বিজয়ী জাতিকে আইডল হিসেবে মানে, মানুষ পরাজিত কাউকে পরাজিত কাউকে মানুষ নিজের আইডল বানায় না। নিজের অনুসরণ করার মানদণ্ডে কোনো ব্যক্তি পরাজিত কাউকে মানদণ্ডে দণ্ডিত করে না।
এই জন্য আল্লাহ বলছে যে যখন দেখবে দিন বিজয়ী হয়ে গেছে তখন এভাবে দলে দলে আসতে থাকবে, কিন্তু যখন দেখবে দিনের কোরআনওয়ালাদের পায়ে ডান্ডা বেরি, হাতে রশি, তখন দেখবে মানুষ ভয় পাচ্ছে। এই অবস্থা থেকে বের হতে হলে দিন বিজয়ের স্বপ্ন তো আগে দেখা লাগবে। আরে আমাদের অবস্থা তো এমন, দিন বিজয়ের স্বপ্ন দেখাই ভুলে গেছি। অবস্থা তো এমন যে দিন বিজয়ের দরকার নাই, শরীয়ত প্রতিষ্ঠার দরকার নাই, নিরাপদে বাঁচতে চাই। শরীয়ত প্রতিষ্ঠার কি নাই, দরকার নাই, নিরাপদে। অথচ আমাদের অন্তরে লালন করার দরকার কি ছিল? ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। এই যদি অন্তরে লালন করতে পারি তবেই না বিজয়ী বিজয়ী হতে পারবো। আরে মানসিকভাবে যদি পরাজিত থাকি বিজয় আসবে কোত্থেকে? পরাজিত মানসিকতার কোন জাতি কখনো বিজয়ের স্বপ্ন দেখাও বলে যায়। আমরা পরাজিত মানসিকতা লালন করি, পরাজিত মানসিকতা লালন করি। যে কথাটা বলতেছিলাম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি শোনানোর উদ্দেশ্যে না, অন্তরের বেকুলতাটা আপনাদের কাছে জানানোর উদ্দেশ্যে। এই মজলিস, এই মজমা, এই মজমা, এই মজলিস লৌকিকতার জন্য নয়। এই মজলিস, এই মজমা একটু বাহ বাহ পাওয়ার জন্য, ঠিক বলার জন্য বসি নাই। ভাই যেহেতু বলছেন অন্তরের বেকুলতা থেকে কথাগুলো বলছি। কত রাত ফজর হয়ে গেছে, কষ্টে হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে, কেমন কথা, একজন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, ছোট্ট একটা বাচ্চা ওনাকে জড়ায়া ধরতে যাচ্ছে, ফেলে ফেলে দেওয়া হচ্ছে, দেখা করতে দেওয়া হচ্ছে না, এই কষ্ট। কত কত আলেম তাদেরকে কান্না বেরি করানো হচ্ছে, এই কষ্ট হ্যাঁ হচ্ছে তাই। অথচ একদল লোক তবুও চাটুকারিতার দালালি করেই যাচ্ছে। আহ আহ কি এগুলো চিন্তা করতে করতে হাই কি করা উচিত, আমরা কি করতেছি, এ ধরনের কথা চিন্তা করতে করতে কত রাত ঘুম ঘুম কাটিয়ে ফেলছি। জানি না আল্লাহ পাক দ্বীনের পথে কতটুকু আমাদেরকে কবুল করবেন। দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আসলে আল্লাহ পাক তো কোনো ব্যক্তির মুআফিক না, আল্লাহ তাআলা তো মুখাপেক্ষী না কোনো ব্যক্তির দিকে। কোন ব্যক্তি অমুক, কোন ব্যক্তি তমুক, কোন ব্যক্তি এই সেই, এগুলোর মুখাপেক্ষী কি আল্লাহ? আল্লাহ পাক কার মাধ্যমে কাজ নেবেন এটা আমি আপনি কল্পনা করতে পারি না। আল্লাহ পাক আমার যশ খ্যাতি এটা সেটা এগুলো কোনো কিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না যদি আমার কাজ দ্বীনের জন্য কাজে না লাগে। কি লাভ হবে এগুলো দিয়ে? কি লাভ হবে যশ খ্যাতি দিয়ে? কোনো ফায়দা হবে না। এই জন্য বলছি প্রিয় হাজিরিন, আমাদেরকে দিন বিজয়ের স্বপ্ন দেখা লাগবে সর্বপ্রথম। মানসিক দাসত্বের শৃঙ্খল থেকে আগে মুক্ত হতে হবে। আমাদের পায়ে সর্বপ্রথম যে শিকল লাগছে সেটা হলো মানসিক দাসত্বের শিকল। মায়াজাল তৈরি করছে এরা, কুফার বিশ্ব মায়াজাল তৈরি করছে, এক ধরনের মায়াজাল। মায়াজাল বুঝেন তো, খালি বয়, আয়রন ডোমের বয়, এই বয় সেই বয়। আসলে এগুলো যে ভুয়া, হামাস তা প্রমাণ করে দিছে, তাই নাই? হামাস যেন বলে দিতে চাই, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ জাইশু মুহাম্মদ সাউফা আল্লাহ প্রমাণ করে দিয়েছে, হে ইহুদিরা, খাইবারের কথা স্মরণ করো, জাইশু মুহাম্মদ আবার চলে আসবে ইনশাআল্লাহ। অতএব আমাদের প্রয়োজন, আমাদের প্রয়োজন দৃঢ় মানসিকতা। আগে মানসিক পরাজয়, মানসিক দাসত্ব মুক্ত জীবন গড়ার প্রত্যয় তৈরি করা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, পরীক্ষা করা হবে, পরীক্ষা করা হবেই হবে। আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আমি দেখব কে তার কথার মধ্যে সত্যবাদী এবং কে তার কথার মধ্যে মিথ্যাবাদী। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে ঈমানি দৌলতে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। আর আসলে অন্তরের বিকুলতার কারণে কথার আওয়াজ মসজিদে অনেক বেড়ে গেছে, আল্লাহ আমাকে ক্ষমা করুন। আর আমি সবার কাছে খাস করে দোয়া চাই যে আমাদেরকে আসলে সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে সমন্বয় করে আল্লাহ পাক যেন সমস্ত দ্বীনি হালকাগুলোকে, সমস্ত দ্বীনের পক্ষে কাজ করা দলগুলোকে, মতগুলোকে এক করে দেয়। আসলে দেখেন, আমরা ঐক্যের স্লোগান বা ঐক্যের মিনিং পাল্টে ফেলছি, ঐক্যের বক্তব্য পাল্টে ফেলছি। সব দল, সব দল মত আল্লাহকে মানে কি মানে না, রসুলকে মানে কি মানে না, কোরআনকে মানে কি মানে না। কোরআন সকলের ধর্মগ্রন্থ না মুসলিমদের? রসুল সকলের নবী না? তাহলে ঐক্য মানে কি? আমরা তো ঐক্যবদ্ধ আছি। আমাদের এখন কাজ হলো একজন আরেকজনের প্রতি শুধু ঘৃণা আর বিদ্বেষটা বাদ দেওয়া। ঘৃণা বিদ্বেষ, নিজের খায়াসাত, আমি অমুক, হাম এ হে হাম সে, এগুলো বাদ দিয়ে যদি খালি নিজেকে একটু বিলায় দিতে পারি, নিজেকে যদি একটু কোরবানি করে দিতে পারি, বিনয়ী করতে পারি, তাহলে আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে বিজয়ী করবেন। আমরা ঠিক হয়ে গেলে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বা কোনো সুপার পাওয়ার আমাদের সামনে কোনোভাবেই ইনশাআল্লাহ দাঁড়াতে পারবে না। আগে তো নিজেরা ঠিক করতে হবে, আগে আমাদের নিজেদের মুহাসাবা করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা, ভাইয়ের কাছে দোয়া চাই, খাস করে আপনাদের সকলের কাছে দোয়া চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
কিছু কারগুজারি মুখতাসার, আমরা তো বাইরে যাবো সময় কম। যে গাড়িটা রেডি আছে, উপরে চলে আসতে পারবো সংক্ষিপ্ত।
আসলে ভিতরের কারগুজারি যদি আমি বলতে চাই, তাহলে সর্বপ্রথম বলবো যে ভিতরের মানুষও চায় যে উলামায়ে কেরাম শক্ত থাকে। ভিতরেও যারা থাকে, দীর্ঘদিন বন্দী থাকে ইসলামিক মামলায় কিংবা ভিন্ন কোনো মামলায়, এরাও কি চায়? উলামায়ে কেরাম দৃঢ় থাকুক, মনোবলটা শক্ত রাখুক।
ইমানি দুর্বলতা বা এই যে কান্না কাটি, দেখেন বাচ্চা কাচ্চা তো সবারই আছে না নাই? মা সবারই আছে না নাই? এখন আমি যদি বলি আমার মা আছে, আমার মা ভয় পাচ্ছে, কথা বলা যাবে না অমুকের, তাহলে কি মা কি মা ছাড়া কেউ আছে নাকি? কারগুজারি হলো, দেখেন আমি আমার ব্যক্তিগতভাবে কারগুজারি বলি, আমি যেহেতু আলাদা ছিলাম জেলখানায়, আমি একটা আলাদা জেলে ছিলাম। প্রথম প্রথম কিছুদিন ভাইয়ের সাথে দেখানো হলেও হেফাজতের শীর্ষস্থানীয় যারা ছিলেন সবার সাথেই ছিলাম প্রথম কয়েক মাস। আমি তো ছাব্বিশ দিন রিমান্ডে ছিলাম। দেখেন রিমান্ডের মধ্যে সবচাইতে কষ্টকর বিষয় হলো যে আর কিছুর দরকার নাই, এই বাংলাদেশের থানা রিমান্ডগুলোতে এরকম এত বড় বড় লাইট জ্বালিয়ে তারপরে এখানে পাঁচ দিন সাত দিন শুয়ায় রাখলে এগুলোতে গাঁজা মদ ইয়াবা এগুলো খাইয়া বিড়ি সিগারেট খাইয়া যেই দুর্গন্ধ হয়, যে এখানে পাঁচ সাত দিন থাকলে আর কিছুর দরকার নাই, এটাই এটাই সবচেয়ে বড় রিমান্ড। পাঁচ সাত দিন যদি ওই রুমে থাকতে হয়, এতটুকু এতটুকু টয়লেট, ওখানে গোসল করতে হবে, ওখানে খাইতে হবে, আবার সিসি ক্যামেরা লাগানো আছে, এর চাইতে বড় কারগুজারি তো আর হইতে পারে না। আর আরেকটা বিষয় হলো যে আমার সাথে স্পেশালি যা ঘটছে, বাইরে তো আমি বলছিলাম যে আমার সাথে,
না বলাই
তো এই জন্য বলতেছি যে আমার সাথে স্পেশাল কিছু ঘটছে, তো আমি চাচ্ছি যে ইনশাআল্লাহ পরবর্তীতে একদিন
ইনশাআল্লাহ এটার ফল আল্লাহ দিবেন ইনশাআল্লাহ, সবর।
ফলাফল আল্লাহ তাআলা দিবে। যারা আমাদের সাথে জুলুম করেছে, যারা আমাদের সাথে যা করেছে, আলহামদুলিল্লাহ। একটা কথা ভাই না বললি না,
আমাকে রিমান্ডে রাখছে এরকম আছে এখানে গোয়েন্দা ভাই এখানে আছে, ওরা আসছে তোমার সাথে দেখা করার জন্য।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওনার রিমান্ডে ছিল, এটা বলতো।
একটা একটা কথা না বললি না আসলে ভাই, যে আমি অনেক প্রশাসনের লোক পেয়েছি, বিশ্বাস করে আমি অবাক হয়ে গেছি যে এরাও চায় না, একবারে গোয়েন্দা সংস্থা কিংবা বিভিন্ন লোক, এরাও চায় না আলেম ওলামায়ে কেরাম জেলে থাকুক। এদের এমনও কেউ কেউ বলছে যে হুজুর আপনাদের কিছু লোক চায় আপনারা ভিতরে থাকেন, এরা বলতেছে। এবং কি আমরা তো এদের কথা ভাবতে পারি যে এরা হয়তো আমাদের মধ্যে একটা ডিভাইড লাগিয়ে দেওয়ার জন্য, না, এদের কথার যুক্তি আছে, এগুলো তো বলা যাবে না, সম্ভব না, কিন্তু এদের কথা যুক্তি আছে। এমন কিছু মানে এরা বলছে যেগুলো আমরাও বুঝে নিত, যারা যে যারা চিনে তার তো আলামত পাইলে বুঝে না, তো আমরা এগুলো পাইছি। তো অতএব আমাদের আগে এগুলো থেকে মুক্ত হতে হবে। আমি এটা বাস্তব অনেক প্রশাসনের লোককে পাইছি, সামনে বলছে মানে প্রশাসনিক কারণে খুব দমকি টমকি দিছে, একটু আড়ালে গিয়ে ভাই কান্না শুরু করছে, কান্না শুরু করছে, বাথরুমের আড়ালে সাইডে নিয়ে কান্না শুরু করছে, মোহাব্বত করে, অনেক মোহাব্বত করে। তারাও চায় দিনের পক্ষে হুজুররা শক্ত থাকুক, শক্ত থাকুক। দিন বিজয়ের জন্য আগে শত্রু মিত্র চেনা জরুরি, আবার শত্রুর গভীরতা কতটুকু সেটা চেনা জরুরি। কোন শত্রুকে আমি এখনই প্রতিহত করব, কোন শত্রুকে একটু ঢিল দেব সেটাও জানা জরুরি। আবার কোন মিত্রর প্রয়োজনীয়তা বেশি, কোন মিত্রর প্রয়োজনীয়তা কম, এটাও জানা জরুরি। এই সমস্ত ক্ষেত্রে আমরা যদি বাড়াবাড়ি না করি, সারাসারি না করি, ইনশাল্লাহ আমাদের বিজয় আসবে। আমি অসংখ্য পুলিশের কথা বলতে পারি, অসংখ্য কারারক্ষীদের কথা বলতে পারি, বিশ্বাস করেন এদের মধ্যে যেই মোহাব্বত দেখছি, সুবহানাল্লাহ, শুধুমাত্র একটা কথা ওদের কানে পৌঁছায় দেওয়া দরকার, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
ঠিক।
এই কথাটা ওদের কানে মেসেজ দিয়ে দিতে হবে যে আল্লাহর হুকুমের সামনে কোনো বান্দার হুকুম মানা যাবে না। আল্লাহর হুকুমের অবাধ্যতায় কোনো বান্দার হুকুম মানা। একটা কারগুজারি মনে চলে আসছে, এটা বলা যায়। ময়মনসিংহ রিমান্ডে গেছি, খুব আশা করি ভাই, অনেকদিন পরে ময়মনসিংহের রিমান্ড আমার মঞ্জুর হয়েছে মাত্র একদিন। তো আমার খুব স্বপ্ন ছিল, আরে অনেকদিন হয়েছে এদিকে থাকি, তো নিজের এলাকায় যেতে পারলে তো একটু ভালো লাগতো। মানে রিমান্ডে যাইলেও মানে মনে হইতেছে যে এলাকায় যাই, তো এরকম। তো আমি যখন এলাকায় যাব তখন খুব মনে মনে ভালো লাগতেছিল। আবার মনে মনে স্বপ্ন দেখতেছিলাম যে আম্মারে তো দেখি নাই, যদি ওখানে একটু আইসা যায়, এলাকা যেহেতু, আর এলাকার মানুষ হিসেবে সুযোগ করে দিলে হয়তো দেখা হয়ে যেতে পারে। তো ওখানে গেলাম রিমান্ডে, যাইয়া দেখি ভিতরে ফ্যান নাই, রুমের যে ভিতরে রিমান্ডে নিচে ময়মনসিংহ, ওখানে ফ্যান নেই। আর যাওয়ার সময় রাস্তা দিয়ে নিজের এলাকায় যাইতে যাইতে দেখছি তো ভালো লাগতেছিল খুব, কিন্তু ভিতরে যেয়ে দেখে অবাক, তো ফ্যান নাই। করতেছি কি, বলতেছে যে হুজুরে আরেকটা ফ্যান দাও, বাহির থেকে একটা ফ্যান দিছে আমাকে। তো একজন পুলিশ ওখানকার, সে বলতেছে হুজুর আপনার, আপনি জানেন আমার বাড়ি কোথায়? আমি বলছি কোথায়? বলতেছে আমার বাড়ি পূর্বতলা থানায়, মানে আমার নিজের থানায়। বলছি সত্যি? হ্যাঁ। হুজুর আমি আপনার অনেক ওয়াজ শুনেছি, আজকে আমি তো আর তেমন কিছু করতে পারবো না, আমি আপনার দুইটা কয়েল এনে দিতে চাই, মানে যেহেতু ভিতরে আনে মশা ধরতেছে। আমি বললাম আপনি মশা এনে দিবেন, কয়েল এনে দিবেন? আপনার কয়েল কি নিব আমি? বা কেন নিবেন না, আমি তো মহাব্বত করে দিব আপনাকে। আমি বলছি একটু পরে যদি আপনার উপরের কর্মকর্তা বলে যে হুজুর তো রিমান্ডে আছে, হুজুরের সাইজ করে দাও, হুজুরে কি করো সাইজ করে দাও, কি করবেন? বলে হুজুর আমাদের তো কিছু করার নাই, মারতে। কি বলে? হুজুর আমার কিছু করার নাই, মারতে হবে। আমি বললাম তাইলে আপনার কয়েল নেওয়া আমি নিব না, কারণ আপনারা এখনো ইমান বুঝেন নাই, ইসলাম বুঝেন নাই। কোন ব্যক্তি অন্যায়ভাবে কোনো আদেশ করলে সেই আদেশ আল্লাহর হুকুমের বিরুদ্ধে গেলে সেই আদেশ মানা যাবে না, প্রয়োজনে চাকরি ছেড়ে দিতে হবে। রিজিকের ব্যবস্থা কে করবেন? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক। রিজিকের মালিক কে? অতএব আমাদেরকে রিজিকের টেনশন করে আল্লাহর অবাধ্যতায় যাওয়া যাবে কি যাবে না? ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা আমাদেরকে হেল্প করছেন, এমনকি অনেক প্রশাসনের লোক, সর্বশেষ আলহামদুলিল্লাহ তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাইতে হয় এদেরকে, ভাইকেও অনেক হেল্প করছেন এই সমস্ত লোকগুলো আমাদেরকে বাইর হয়ে আসার জন্য, আলহামদুলিল্লাহ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক এই সমস্ত ব্যক্তিগুলোরে দ্বীনের জন্য হেদায়েত দান করুন, কবুল করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু আপনাদের কাছ থেকে আমরা একটু অনুমতি নিব আল কোরআন দার্সের ভাইদের কাছ থেকে। আজকে আল কোরআন দার্সটা এখানে মওকুফ করা হলো, স্থগিত করতেছি আমরা। বাকি যারা আসছেন, দূর থেকে যারা আসছেন, আপনাদের কাছে নিয়মিত সাথে আপনাদের মেহমানের ব্যবস্থা আছে। আমাদের দুজনকে একটু একটা প্রোগ্রাম যেতে হবে, সেজন্য আমাকে এখন উঠতে হবে। সেজন্য মনে করেন এটাই এটাই এটা আল কোরআন দার্স ইনশাআল্লাহ। আর আমাদের এই আল কোরআন দার্সের পক্ষ থেকে ভাই রফিককে আমরা একটা পাগড়ি উপহার দিচ্ছি।
ভাই বসেন, আপনারা বসেন। ভাই ভাই কেউ মুসাফার জন্য এখন বের করেন না।
আর প্রচুর টাইম।
এটা মাসুক মিডিয়া।